প্লাসে মাইনাসে মাইনাস, তিন দিয়ে যদি টোয়েন্টি সেভেন গুণ করি এইটটি ওয়ান কিউ। আজকে আমরা সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের চার পয়েন্ট দুই অনুশীলনীর উনিশ নম্বর প্রশ্নের সমাধান করব, সাথেই থাকুন। উনিশ নম্বর অঙ্ক আছে two P plus three Q sixteen P four minus eight one Q four কে ভাগ করতে হবে। তাহলে টু পি দিয়ে যদি আমরা এটা ভাগ করি তাহলে কি হবে, eight P Q. Eight P Q দিয়ে যদি টু পি গুণ করি তাহলে আট দুগুণি ষোলো পি ফোর। এবার দেখি আমরা এইট কিউ পি কিউ এবং থ্রি কিউ এই দুটো গুণ করতে হবে, তাহলে তিন আটটা চব্বিশ, twenty four P Q Q. এখন আমাদের কাজ কি, চিহ্ন পরিবর্তন করা, প্লাস হবে এখানে, তাহলে এখানে মাইনাস আর এখানেও মাইনাস, এটা এটা কেটে যাচ্ছে। তাহলে আমাদের এখানে কি থাকছে, minus twenty four P Q Q minus eighty one Q four. এখন আমরা দেখি টু পি দিয়ে যদি আমরা এটা ভাগ করি তাহলে প্লাস মাইনাসে মাইনাস, টু দিয়ে টোয়েন্টি ফোর ভাগ করলে টুয়েলভ, পি দিয়ে পি কিউ যদি আমরা ভাগ করি তাহলে হবে পি স্কোয়ার এবং এখানে কিউ কিউ বসে যাবে। এখন খেয়াল করি আমরা টুয়েলভ পি স্কোয়ার কিউ দিয়ে যদি আমরা টু পি গুণ করি তাহলে plus minus minus twenty four P Q Q এটা হবে। এখন থ্রি কিউ দিয়ে যদি আমরা এটা গুণ করি তাহলে আমরা এটা কি পাবো, প্লাসে মাইনাসে মাইনাস তিন বারো ছত্রিশ, thirty six P square Q square, Q আর কিউ গুণ করলে কিউ স্কোয়ার হবে। ওকে, এরপর আমরা দেখি চিহ্ন পরিবর্তন করব, চিহ্ন পরিবর্তন করলে এটা এটা কেটে যাচ্ছে, থাকছে হচ্ছে আমাদের plus thirty six P square Q square minus eighty one Q four. এখন আমরা টু পি দিয়ে যদি আমরা একটা ভাগ করি তাহলে আমাদের কি হবে, এখানে প্লাস আছে এখানেও প্লাস আছে, তাহলে আমরা এখানে কি নেবো, প্লাস টু দিয়ে যদি আমরা থার্টি সিক্স ভাগ করি এইটিন এবং পি দিয়ে পি স্কোয়ার ভাগ করি পি, এখানে কিউ নাই তাহলে এখানে কিউ স্কোয়ার বসে যাবে। তাহলে আমরা এটা টু পি দিয়ে যদি আমরা এটা ভাগ করি plus thirty six P square Q square হয়ে যাবে, এবং এটা দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কত হবে, তিন আটটা চব্বিশ আর দুই তিন একে দুই চুয়ান্ন, তাহলে আমরা এটা দিয়ে যদি গুণ করি তাহলে হবে আমাদের চুয়ান্ন plus fifty four P P নেই, কিউ কিউ বসে গেল। এখন আমরা কি করব, এখানে চিহ্ন পরিবর্তন করব, মাইনাস এখনো মাইনাস, তাহলে এখানে কি থাকছে minus fifty four P Q Q minus eighty one Q four. এখন আমরা খেয়াল করি যদি আমরা টু দিয়ে যদি এটা ভাগ করি তাহলে আমাদের কত হবে twenty seven plus minus minus twenty seven. এখন আমরা কি করব, পি পি বাদ যাচ্ছে, কিউ কিউ থাকছে, কিউ কিউ দিয়ে যদি আমরা এটা গুণ করি তাহলে প্লাসে মাইনাসে minus fifty four P Q Q প্লাসে মাইনাসে মাইনাস তিন দিয়ে যদি টোয়েন্টি সেভেন গুণ করি eighty one Q four, Q আর কিউ কিউ যদি গুণ করি কিউ ফোর হবে। তাহলে চিহ্ন পরিবর্তন করলে এখানে প্লাস এখানেও প্লাস, এটা কেটে যাচ্ছে, অতএব আমাদের এটা অ্যান্সার। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।